হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকল ভাই বোনেদের জানাই আজকে অনেক অনেক ভাইফোঁটার শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভাইফোঁটা, সবাই সবাই ভাইকে ফোঁটা দাও, সবাই ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা অটুট থাকুক। তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে এসেছি। জানি না এই ভিডিওটা আমি শেয়ার করব কি করব না, কিন্তু কিছু কথা শেয়ার করতে এসেছি। মানে ওই যে বলে না, কিছু কষ্ট যদি ভিতরে থাকে সেটা বলে ফেললে অনেকটা হালকা হয়, তার জন্য আমি তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে এসেছি। হ্যাঁ, আজকে ভাইফোঁটা, তো আজকে অনেকটা আনন্দের দিন, অনেক ভাই বোনেদের আনন্দের দিন। সবাই এই দিনগুলো ওয়েট করে থাকে, রাখি বন্ধন, ভাইফোঁটা। আমাদের, আমরা হচ্ছে দু বোন, তো আমাদের দাদাও নেই ভাইও নেই। এই দিনগুলো খুব মিস করি দাদা ভাইদেরকে। যদি আমার দাদা একটা থাকতো বা ভাই থাকতো, আমিও দিতাম, আমি এই দিনটা অপেক্ষা করতাম। এই দিনগুলো আসলে না খুব খারাপ লাগে, মানে কষ্ট হয়, সেটা কাউকে বলে বোঝানো যায় না। তো আমি জানি না আমি কি বলবো, আর এই ভিডিওটা করছি আদৌ আমি ছাড়বো কি ছাড়বো না তাও ঠিক নেই। যদি কোনো ভুল কিছু বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। ছোটো বোনটা তোমরা সবাই আনন্দ করো, সকল ভাই বোনেরা সবাই একসাথে হয়।
বোন হিসেবে।
আমারও খুব ভালো লাগে যদি আমার দাদা থাকতো বা ভাই থাকতো, আমরাও একসাথে হতাম, ভাই ফোঁটা দিতাম, এই দিনটা অপেক্ষা করতাম। তো কেমন যেন একটা হয়, সেটা বলে বোঝাতে পারবো না এই দিনগুলো। সব থেকে বেশি কষ্ট লাগে আমার বাবা মার বয়স হচ্ছে, পরবর্তীতে আমার একটা দাদা বা ভাই থাকতো তাহলে একটা মনকে জোর দিতে পারতাম, আমার বা দাদা বা ভাই আছে, আমার বাবা মাকে দেখার কেউ আছে। এখন বয়স হচ্ছে, পরবর্তীতে কী হবে জানি না, অনেকটা টেনশান হয়, হয়তো আমি কাউকে বলে বোঝাতে পারি না, কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, কী হবে কী হবে কী হবে না, তাহলে আর কতদিনই বা খাটবে। সব থেকে খারাপ লাগে যে পৃথিবীতে মেয়ে হয়ে জন্ম নেওয়াটা। কী বলছে আমি জানি না। সো আজকে দিনটা তোমরা সব অনেক অনেক আনন্দ করো, অনেক সুন্দর মুহূর্ত কাটাও, সবাই ভাই বোনেরাও খুব ভালো থাকো। সবাইকে অনেক অনেক শুভ ভাইফোঁটা। আমি আর কিছু বলতে পারছি না, আমি কি বলবো বুঝতে পারছি না। সবাই ভালো থাকবেন।